আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আপনারা ভালো খেজুর নেবেন তাহলে আপনাদের মদিনা আসতে হবে, ঠিক আছে? মদিনায় কিন্তু অনেক ভালো ভালো খেজুর আছে। আর আপনারা অনেকেই বলেন মক্কায় সস্তা খেজুর পাওয়া যাবে না মদিনায় সস্তা খেজুর পাওয়া যাবে। তো আপনারা যদি এই ভিডিও দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কোন জায়গায় সস্তা খেজুর পাবেন, ঠিক আছে? তো আমি আজকে চলে আসলাম ভাইয়ের দোকানে।
সামনে দাদা
ভাইয়ের নামটা কি ভাই? হ্যাঁ, কাইসার।
কাইসার।
আর বন্ধুরা, আজকে আপনাদেরকে আজওয়া খেজুরের দাম কত এবং সুক্কারি খেজুর, মরিয়ম খেজুরের দাম কত আপনাদের ইনশাল্লাহ এই ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম কাইসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন নি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনাদের এরিয়াতে অনেক সুন্দর সুন্দর খেজুর আছে দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ডেকোরেশন করছেন দোকান।
জি অবশ্যই।
কাইসার ভাই, এটা কি খেজুর ভাই?
এটা হচ্ছে আপনার মেজদুল খেজুর, এটা হচ্ছে আপনার মদিনার, অবশ্যই মদিনার।
মদিনার মাজদুল খেজুর,
এটা হচ্ছে আপনার অনেকে সুগার ফ্রি খেজুর খোঁজে, অনেকে মনে করেন এটা যারা আপনার সুগারের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, ওনারা হচ্ছে এই খেজুরটা নিতে পারবে।
তাদের জন্য এটা। হ্যাঁ,
অবশ্যই এটা এটা হচ্ছে আপনার রসালো খেজুর, এটা এটা হচ্ছে রসালো একদম মদিনার।
রসালো খেজুর।
এগুলো এগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি কোম্পানি, এগুলো হচ্ছে আমাদের বাগানের,
জি, এটা কত করে? এটা আপনাদের বাগানের?
এগুলো আমাদের নিজস্ব বাগান, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি একটা কোম্পানি। এগুলো হচ্ছে মজদুর গুলো একদম নিতে পারবেন, এগুলো হচ্ছে একদম ফ্রেশ মাল, এগুলো দেখেন একদম ফ্রেশ মাল এগুলো।
মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর খেজুর ভাই, একদম ফ্রেশ। হ্যাঁ ভাই, এটা কিলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমরা বাংলাদেশি হাজিদের জন্য একটু ডিসকাউন্ট প্রাইস রাখি, এমনি বিভিন্ন বিভিন্ন কান্ট্রি আপনার হাজি আসে, ওনাদের জন্য একটু রেট ভিন্ন থাকলে আমাদের দেশের হাজির জন্য একটু রেট আপনার একদম যতটুকু পারে আমরা মুনাসিব দেওয়ার চেষ্টা করি অবশ্যই।
ডিসকাউন্ট দেন। হ্যাঁ হ্যাঁ জি, কমে রাখেন। হ্যাঁ
যেমন কি এটা হচ্ছে আপনার মেজদুল, ওইটা আমরা বিশ টাকার মধ্যে সেল দিয়ে থাকি মেজদুলটা।
হ্যাঁ, বিশ টাকার মধ্যে। হ্যাঁ, ও আচ্ছা, এটা আম্বর খেজুর।
এরপর আছে আপনার আম্বর, এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার আম্বর, এটা হচ্ছে আপনার মদিনার।
জি,
আর এটা হচ্ছে আমরা কিলো বিশ টাকা করে এটা সেল দিয়ে রাখি। এটা এটার মধ্যে আরো বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, এটা হচ্ছে একদম ভালোটা, জি ভালোটা, জি বিশ টাকা করে কিলো।
বিশ টাকা করে দেন। এটা ভালো তাই? হ্যাঁ, বিশ টাকা কিলো। হ্যাঁ, ও আচ্ছা,
ये आजो ये बीस रियाल, ये মদিনা কা ये वाला।
এটা আজ মদিনা ভাই,
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল মদিনা রাজু আপনার, এটা এটা হচ্ছে আমরা সেল দিয়ে রাখি আপনার পনেরো টাকা করে মদিনা রাজু এটা, জি পনেরো টাকা করে।
এটা মদিনা রাজু। হ্যাঁ, পনেরো টাকা করে। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর আজোয়া দেখেন, মদিনার আজোয়া। ভাই, মদিনার আজোয়া চিনবো কিভাবে ভাই?
ওটা হচ্ছে আপনার মদিনা, আপনার দুই কোয়ালিটির মধ্যে আজও থাকে আপনার, যেটা আপনার মদিনা হবে এটা হচ্ছে একদম মিডিয়াম মিডিয়ামের মধ্যে হবে, আর যেটা আপনার মদিনার বাইরে হবে এটা হচ্ছে একদম লম্বা হবে, কিন্তু আপনার মদিনাটা যেটা আপনার মাংস পাবেন ওটা হচ্ছে আপনার বাইরেরটাতে তেমন মাংস পাবেন না, স্বাদও পাবেন না।
বেশি ছোট ছোট থাকবো। হ্যাঁ, লম্বা হবে।
এবং আপনার মদিনাটা চেনার একদম আপনি দেখলে বুঝতে পারবেন মদিনাটা একটু গোল হবে আর একটু কালো হবে।
ও আচ্ছা, গোল হবে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন খেজুর কোয়ালিটি।
জি
ভাই, খেজুর মক্কায় কম দামে পাওয়া যায় না মদিনায় কম দামে পাওয়া যায়?
অবশ্যই মদিনা কম পাবেন এবং মদিনা অরিজিনালটা পাবেন আপনার।
মদিনায় কমে।
এখানে আপনার বিভিন্ন সৌদি আরবের মধ্যে আপনার বিভিন্ন জায়গায় আজুয়া হয়, খেজুর হয় বিভিন্ন জায়গায়, তার মধ্যে আপনার মদিনাটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো আপনার।
হ্যাঁ, আজোয়া হয় মদিনা। তাহলে আপনি কি বলেন, যারা বাংলাদেশি ভাইরা আছে খেজুর কিনবে, তারা কি মদিনা থেকে খেজুর কিনবে?
অবশ্যই মদিনা থেকে বেশিরভাগ হাজি আপনার মদিনা থেকে নেয়, তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস আছে আপনার।
মদিনা মাশাআল্লাহ ডিসকাউন্ট আছে।
এবং এটা হচ্ছে আপনার একদম অবশ্যই ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, মদিনায়।
এরপর ভাই এটা কি খেজুর ভাই?
এরপর হচ্ছে এটা আপনার রাবিয়া মদিনা, এটা হচ্ছে আপনার রাবিয়া মদিনা, এটা হচ্ছে আপনার রাবিয়া মদিনা খেজুর।
রাবিয়া মদিনা।
এটা এই খেজুরটা এটা আপনার মোটামুটি রসালো মিডিয়াম রেঞ্জের মধ্যে এই খেজুরটা অনেক ভালো আপনার।
জি, অনেক ভালো।
হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের মধ্যে এটা।
এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমরা দশ টাকা করে সেল করি এটা, এই খেজুরটা।
দশ টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকার এটা। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনার খেজুরটা অনেক ভালো আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে।
এর দাম কম, অনেক সুন্দর খেজুর। হুম ভাই এটা যদি কেউ বিশ কিলো নিতে চায় তাহলে দিতে পারবেন নি?
অবশ্যই যদি আমাদের দেশির হাজির হয় তাহলে আপনার যতটুকু আমরা পারি ওভাবে আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা ওভাবে সেল করবো।
দিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, সেল করেন। হ্যাঁ
এটা আমরা এমনি কাস্টমারকে বলবো অনেক রেট বলি, কিন্তু আমাদের এই খেজুরটা যারা চিনে তারা এটা ছাড়া আপনার আর একটা নেয় না।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার অরিজিনাল মদিনা, এটা হচ্ছে আপনার রাবিয়া মদিনা।
অরিজিনাল রাবিয়া মদিনা।
এটা তো হচ্ছে আপনার মাংস বেশি, এটাও রসালো খেজুর আপনার এটা।
জি, এটা দশ টাকা কিলো। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, কিলো দশ টাকা করে।
এরপরে ভাই এটা কি খেজুর?
এটা হচ্ছে আপনার কালমি।
কালমি খেজুর। হ্যাঁ,
জি, এটা হচ্ছে কালমি।
এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমরা তেরো থেকে পনেরো টাকা করে গিয়ে সেল করে রাখি এই কলমিটা।
তেরো থেকে পনেরো টাকা কিলো।
হ্যাঁ, তেরো টাকা পনেরো টাকা পর্যন্ত।
হ্যাঁ, ও আচ্ছা।
এটা
বাংলাদেশের কোন খেজুর বেশি পছন্দ করে ভাই?
আমাদের বাংলাদেশে আপনার বেশিরভাগ পছন্দ করে আপনার মরিয়ম, এরপর আপনার সুগাই আছে, এরপর আপনার আজু আছে।
হ্যাঁ, মরিয়ম খেজুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন কি বাংলা আমাদের বাংলাদেশি ভাইরা এই সুগার ফ্রির মধ্যে খেজুর এটা দেখে আপনার এই সুগাইটা, এটা আপনার এক প্রকার সুগার ফ্রি আপনার মজদুলের মতো এটা সেম।
হ্যাঁ, এটা হ্যাঁ,
এটা হচ্ছে আপনার যাদের সুগারের সমস্যা আছে আপনার এটা ওনারা হচ্ছে এই খেজুরটা নেয় সুগার সুগার ফ্রি।
এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা সুগাই, এটা হচ্ছে আপনার একটু মিষ্টিটা একটু কম, কিন্তু আপনার টেস্ট হচ্ছে অনেক ভালো। এটা একটু আপনার রসালো খেজুর, একটু নরম টাইপের মধ্যে রসালো রসালো।
বেশ ভালো। হ্যাঁ, ও আচ্ছা। এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমরা পনেরো টাকা করে সেল করে থাকি। হ্যাঁ, পনেরো টাকা করে এই খেজুরটা মদিনায়।
পনেরো টাকা করে। হ্যাঁ,
এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি থাকে, কিছু মিডিয়াম থাকে, কিছু বড় থাকে।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার একদম বড়টা।
একদম বড়টা। হ্যাঁ,
জি, একদম বড়টা আপনার ভালো টাকা।
মাশাআল্লাহ, খেজুর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এগুলো একদম ফ্রেশ ফ্রেশ এবছরের খেজুর এগুলো।
আপনার এই যে এগুলা কি আপনাদের মাজরার সব? হ্যাঁ,
জি জি, এগুলো সব আমাদের বাগানের এগুলো। হ্যাঁ, অবশ্যই আমাদের বাগান, আমরা বাইরের মাল সেল করি না, আমাদের বাগানের খেজুর আমরা নিজস্ব প্রোডাক্ট সেল করি।
বাগানের খেজুর। এই জন্য বাগান কি মদিনার মধ্যেই?
হ্যাঁ, মদিনার মধ্যে আছে আপনার সবগুলো, আমাদের মদিনার মধ্যে।
মদিনা। হ্যাঁ, মাশাআল্লাহ, খেজুর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আপনার এই জায়গায়।
হ্যাঁ, সবগুলো মদিনাতে আপনার। জি,
এটা কি খেজুর ভাই? এটা মরিয়ম খেজুর।
এটা এটা হচ্ছে আপনার মরিয়ম এই খেজুরটা, যেটা আমাদের বাংলাদেশিরা আপনার বেশি পছন্দ করে এটা।
এটা হ্যাঁ,
হ্যাঁ, এই মরিয়ম খেজুরটা, এটা হচ্ছে আপনার সব কান্ট্রিতে আপনার মেবরুম নামে পরিচিত হলে এই খেজুরটা আমাদের বাংলাদেশে আপনার মরিয়ম নামে পরিচিত এই খেজুরটা।
এটা হ্যাঁ,
জি, এই খেজুরটা
এটা কত দিচ্ছেন ভাই? মরিয়ম খেজুর বারো টাকা করে
এটা হচ্ছে আমরা বারো টাকা করে সেল করে থাকি এটা। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কম দামের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার মাশরুম, আর এটা হচ্ছে আপনার মরিয়ম।
মরিয়ম খেজুর,
হ্যাঁ, একদম নরম মধ্যে এটা এই খেজুরটা। এটা হচ্ছে আপনার চকলেট খেজুর বলে থাকি আমরা, অবশ্যই চকলেট খেজুর।
চকলেট খেজুর। হ্যাঁ, ভাই কেউ যদি কুরিয়ার সার্ভিসে নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন, পাঠিয়ে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো। আমাদের আপনার বাগান থেকে আমাদের অবশ্যই অবশ্যই দিতে পারবো।
বাংলাদেশে যদি অর্ডার করে কেউ দিতে পারবেন?
আমাদের আপনার বাংলাদেশে যায়, দুবাইতে যায় খেজুর, ইন্ডিয়াতে যায়, পাকিস্তানে যায়, হ্যাঁ সব সব জায়গায় যায় আমাদের আমাদের খেজুর।
হ্যাঁ আপনারা পাঠান। হ্যাঁ, খালি অর্ডার করতে হবে আপনাদের।
অবশ্যই কারো বললে আমাদের মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমরা সব জায়গায় খেজুরগুলো পাঠাই দিই।
হ্যাঁ, তো আপনাদের হ্যাঁ সব জায়গায় পাঠান,
ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, দুবাই বলেন, সব জায়গায় অবশ্যই সব জায়গায়
সব জায়গায়। তো আপনাদের মোবাইল নাম্বার ভিডিওতে দিয়ে দিব, আপনাদেরকে কল করবে ইনশাল্লাহ, যারা পছন্দ হবে খেজুর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্যা নাই। আমাদের নাম্বার নিচে থাকবে, যদি কেউ নিতে চায় ডিসকাউন্ট প্রাইসের মধ্যে আমরা ওই প্রোডাক্টটা দিব আমরা।
হ্যাঁ ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, আর কি কি খেজুর আছে ভাই আপনাদের? এই যে
এটার মধ্যে আপনার সুপকারি আছে, এরপর আপনার আম্বার আছে, জি আম্বার, সুপকারি, এরপর আমাদের বিভিন্ন কোয়ালিটির ড্রাই ফ্রুট পাবেন এখানে, ড্রাই ফ্রুট।
আম্বার আছে, এগুলো কি সব খেজুর?
হ্যাঁ এগুলো সব হচ্ছে খেজুর আমাদের। এটা হচ্ছে আমাদের হোলসেল, এগুলো হচ্ছে আপনার হোলসেল, হোলসেল আমাদের দোকানটা, জি হোলসেল।
এগুলা হোলসেল দেন আপনারা?
এটার মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটির খেজুর পাবেন আমাদের এখানে, বিভিন্ন আপনার।
ভাই দেখান তো আজওয়া খেজুর আছে এখানে।
এটা হচ্ছে আজুয়া একদম ভিআইপি, এটা এটা হচ্ছে আপনার একদম বড়টা।
মাশাআল্লাহ,
এটা এই আজুয়া, এই আজুয়াটা আমরা পঁচিশ টাকা করে সেল করে থাকি এই আজুয়াটা।
এটা হ্যাঁ পঁচিশ টাকা করে। হ্যাঁ
হ্যাঁ পঁচিশ টাকা করে। যেটা মিডিয়াম আছে ওই আজুয়াটা আমরা পনেরো টাকা করে সেল করি, আর যেটা একদম ভিআইপি বড় বড় আজুয়া ওইটা হচ্ছে আমরা পঁচিশ টাকা করে সেল করে থাকি।
হ্যাঁ মাশাআল্লাহ, আজওয়া খেজুর অনেক সুন্দর। এটা একটু বড়, হ্যাঁ না এটা মিডিয়াম।
জি হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা বড়টা একদম, মিডিয়ামটা হচ্ছে আপনার ওইখানে ডিসপ্লেতে আছে, ওইটা হচ্ছে মিডিয়াম। আর আপনাকে আমি এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদম বড়টা খেজুর।
হ্যাঁ অনেক সুন্দর। এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমরা পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে সেল করে থাকি। এটা লাস্ট আমরা পঁচিশ টাকা করে সেল করি এটা।
পঁচিশটা তিরিশ টাকা। ও আচ্ছা, কেউ যদি বেশি করে খেজুর নেয় তাহলে কম রাখবেন না ভাই?
অবশ্যই তার জন্য আপনার আলাদা একটা ডিসকাউন্ট আছে আপনার।
হ্যাঁ প্যাকিং করে দিবেন আপনারা, সব সব করে দিবেন।
অবশ্যই আমরা সুন্দর করে যখন একটা হাজি আপনার বিশ থেকে পঁচিশ কিলো খেজুর নেবো, আমরা এয়ারপোর্ট প্যাকেট করে দিই।
হ্যাঁ হ্যাঁ এয়ারপোর্ট প্যাকেট করে দিবেন,
হ্যাঁ এয়ারপোর্ট প্যাকেট করে দিই যাতে খেজুরটা কোনো নষ্ট না হয়।
নষ্ট না হয়।
জি
মাশাআল্লাহ। এই দেখেন কাস্টমার, অনেক কাস্টমার আসে এখানে। ভাই এখানে আসতে কিভাবে সহজ হবে আসলে?
আসলে এটা আপনার আমাদের আমার দোকানটা হচ্ছে আপনার তিনশো নয় নয় দশ নম্বর গেটের সামনে মসজিদে গাঁও আছে, মসজিদে গাঁওয়ার পাশে আপনার বন্দুক তাইবা মদিনা, তাইবা মদিনার নিচে আপনার গ্রাউন্ড ফ্লোরের মধ্যে আপনার চোদ্দ নম্বর দোকান, এটা হচ্ছে আমাদের দোকান।
আর আমি তিনশো দশ নাম্বার গেট দিয়ে, হ্যাঁ তাইবা হোটেলের নিচে, তাইবা আমাদের
আমাদের বিভিন্ন কোয়ালিটির ড্রাই ফ্রুট পাবেন, চকলেট পাবেন, এবং আপনার বিভিন্ন কোয়ালিটির মধ্যে আপনার
ড্রাই ফ্রুট আছে, চকলেট আছে ভাই, দেখেন চকলেট মাশাআল্লাহ।
হ্যাঁ চকলেট আছে বিভিন্ন খেজুরের আপনার এটা হচ্ছে আপনার খেজুরের চকলেট, এটা
এই দেখেন আপনারা যারা চকলেট নিতে চান, দেখেন মদিনার চকলেট অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এগুলোর ভিতরে কি ভাই ই নাই, বিচি নাই, ভিতরে কি কাঠবাদাম?
খেজুর আছে আর বাদাম আছে, হ্যাঁ কাঠবাদাম আছে, চকলেট আছে, এরপর হচ্ছে আপনার মিল্ক থাকবে, কফি থাকবে, সবগুলো।
হ্যাঁ কাঠবাদাম সবকিছু আছে।
এটা এই খেজুরটা ওটা হচ্ছে আমরা কিলো তিরিশ টাকা দিয়ে সেল করে থাকি।
কিলো কত করে দিচ্ছেন ভাই? কিলো তিরিশ টাকা।
হ্যাঁ কিলো তিরিশ টাকা। এটা মার্কেটের মধ্যে যে পঁয়ত্রিশ টাকার নিচে সেল করে না, ওটা আমাদের কোম্পানি যে আমরা একদম হোলসেল সেল করি তিরিশ টাকা করে।
মাত্র তিরিশ টাকা ভাই এটা। হ্যাঁ তিরিশ টাকা করে। হ্যাঁ
হ্যাঁ এটা তিরিশ টাকা করে সেল করে থাকি।
মাশাআল্লাহ। এগুলা কি ভাই? কি চকলেট?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার তুর্কি চকলেট।
তুর্কি চকলেট। হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা তুর্কি থেকে আপনার ইনপুট হয় এই চকলেটটা।
এটা করে কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে কিলো পনেরো টাকা করে তুর্কি চকলেটটা।
কিলো পনেরো টাকা এক কিলো।
হ্যাঁ, কিলো পনেরো টাকা করে।
হ্যাঁ,
এরপর আপনার তুর্কি তুর্কির মধ্যে আরেকটা চকলেট আছে আপনার, এটা এটা আপনার সৌদি লোকরা অনেক পছন্দ করে এই চকলেটটা।
গোল্ড কালার বাইরে, মাশাআল্লাহ অনেক সুন্দর প্যাকেজিং করছে দেখেন।
হ্যাঁ, গোল্ড কালারের, এটা গোল্ড কালার। জি
এগুলা বাংলাদেশিরা নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব দেশে নিয়ে যায়, বাংলাদেশিরা নিয়ে যায়, পাকিস্তানি নিয়ে যায়, ইন্ডিয়ানরা নিয়ে যায়, সব দেশে সব কান্ট্রির হাজিরা পছন্দ করে আপনার এই তুর্কি চকলেটটা।
যখন আমরা করতে আসে
এটা এই গোল্ডেন আপনারা একটু বেশি পছন্দ করে সৌদি লোকরা, ঠিক আছে?
এটা। হ্যাঁ, সৌদি লোকরা। হ্যাঁ,
হ্যাঁ, সৌদি লোকরা একটু বেশি পছন্দ করে এই চকলেটটা।
এটা কত দিচ্ছেন ভাই?
ওটা হচ্ছে আমরা কিলো পঁচিশ টাকা করে সেল করে রাখি ওটা।
কিলো পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা। এরপর আপনার বেবিদের জন্য, বাচ্চাদের জন্য আপনার ছোট লজেস আছে আপনার মিক্সের মধ্যে লজেস, হ্যাঁ বাচ্চাদের জন্য।
হুম, এগুলো বাচ্চাদের জন্য
এরপর আপনার এদিকে বাদাম আর কোকোনাটের মধ্যে চকলেট আছে। এটা হচ্ছে আপনার কোকোনাটের ভিতরে হচ্ছে আপনার বাদাম আছে, সাথে আপনার মিল্ক।
এটা। হ্যাঁ, এটা কত ভাই কিলো?
হ্যাঁ, এটা এটা হচ্ছে আমরা পঁচিশ টাকা করে সেল করে থাকি চকলেটটা।
কিলো পঁচিশ টাকা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর আপনার এই চকলেট আছে।
জি, এখানে সব অল আইটেম আপনার চকলেট চকলেট অল আইটেম আছে।
আপনারা যদি চান তাহলে ভাইকে ভাইয়ের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশ থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনাদেরকে ভাই কুরিয়ার সার্ভিসে কিন্তু পাঠিয়ে দেবে, ঠিক আছে? মাশাআল্লাহ, অনেক সুন্দরই আছে চকলেট আছে, কিশমিশও আছে না?
এরপর আপনার কিসমিস বলেন, ড্রাই ফ্রুটের মধ্যে এখানে সবকিছু কিসমিস আছে আপনার। এরপর আপনার কাঠবাদাম আছে, কাজু আছে, পিস্তা আছে, আখরুট আছে, যেটা আপনার ব্রেনের জন্য অনেক ভালো।
হ্যাঁ, ব্রেনের জন্য ভালো। হ্যাঁ,
জি, ব্রেনের জন্য অনেক ভালো এটা। এরপর আপনার স্বাস্থ্যের জন্য আপনার কাঠবাদাম দেখতে পারেন।
জি
বাদাম আছে দুই প্রকার, একটা হচ্ছে আপনার হোয়াইট আর একটা হচ্ছে রোস্টেড।
জি,
এরপর বিভিন্ন আপনার চকলেট, বাচ্চাদের জন্য বিভিন্ন চকলেট।
অনেক খেজুর আছে। হ্যাঁ ভাই, এগুলা কি খেজুর ভাই? ছোট ছোট দেখেন ভাই করতেছে
এটা হচ্ছে আপনার গিফট বক্স, যারা আপনার উমরা করতে হজ করতে আসে ওনারা হচ্ছে এই গিফট বক্স গুলো আপনার কিনে থাকে এগুলো, হ্যাঁ গিফটের জন্য।
এগুলাই করে। হ্যাঁ, গিফটের জন্য। হ্যাঁ,
এটা এটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন কোয়ালিটির।
বিভিন্ন কোয়ালিটির
দেখেন না দিকে এদিকে আসেন, বিভিন্ন বক্সের মধ্যে
এগুলো। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর করে সাজাইছেন এগুলা
জি বিভিন্ন গিফট বক্স আপনার বিভিন্ন কোয়ালিটির মধ্যে গিফট গিফট বক্স পাবেন আমাদের এখানে।
গিফটের জন্য।
জি,
কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এখানে আপনার পাঁচ টাকা থেকে শুরু করে আমাদের পাঁচ টাকা আছে, আপনার দশ টাকা আছে, পনেরো টাকা, বিশ টাকা আছে, আপনার বিভিন্ন প্রাইজের আপনার গিফট বক্স গুলো আছে।
বিভিন্ন প্রাইজে। দেখেন এটার ভিতরে কি কি আছে ভাই?
জি, এটার মধ্যে আপনার বাদাম পাবেন, এরপর আপনার মধু পাবেন, তিল পাবেন, বিভিন্ন মধ্যে এগুলো সব মিক্স নিয়ে আপনার মিক্স করে একটা গিফট বক্স তৈরি করছে জি কোম্পানি।
মিক্স করা। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা কত ভাই? পনেরো টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে পনেরো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা দশ টাকা পর্যন্ত সেল করে থাকি।
দশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকা পর্যন্ত সেল করে থাকি এটার মধ্যে। এরপর বিভিন্ন বিভিন্ন আপনার হালুয়া আছে, এটা বিভিন্ন আপনার পাঁচ ছয় আইটেম দিয়ে তৈরি করা হালুয়া, এটা পাঁচ ছয় আইটেম দিয়ে তৈরি করা এই হালুয়াটা।
এখানে তো আছে। জি, পাঁচশো আট দিয়ে। হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই?
জি, এটা হচ্ছে পঁচিশ টাকা প্রাইস আছে, আমরা লাস্ট এটা বিশ টাকা পর্যন্ত সেল করে থাকি, বিশ টাকা পর্যন্ত সেল করে থাকি এটা।
বিশ টাকা। হ্যাঁ, ভাই আমার ভিডিও দেখে যদি কেউ আসে, কোনো বাংলাদেশে আসে, তাহলে কম রাখবেন না ভাই?
ইনশাল্লাহ ওনার জন্য ফাইভ ফাইভ থেকে টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো এটা।
অনেকে তো কমেন্ট কমেন্ট করবে ভাই খেজুর লাগবে, কমে দেওয়ার চেষ্টা করবেন মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। আর আমাদের এটা হচ্ছে আপনার দোকানটা হচ্ছে, যারা চিনেন না আমি আবার দ্বিতীয়বার বলে দিচ্ছি, আমাদের দোকান সকাল পাঁচটা থেকে রাতের বারোটা পর্যন্ত দোকানটা খোলা থাকে।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই দোকান?
সকাল পাঁচটা থেকে, হ্যাঁ জি, রাতের বারোটা পর্যন্ত খোলা থাকে।
সকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত। হুম, সবাই তো মাগরিবের পরে বেশি আসে কাস্টমার। হ্যাঁ,
মাগরিবের পর বেশি থাকে আপনার, আসরের পরে বেশি থাকে, সবসময় কাস্টমার থাকে।
এসার পরে দেখেন
এটা হচ্ছে আপনার হোলসেল এই মার্কেটটা, আমরা হচ্ছে হোলসেল হোলসেলে বিক্রি করি।
হোলসেল মার্কেট, হোলসেল বিক্রি করেন।
জি অবশ্যই হোলসেলে বিক্রি করি দোকান। এবং আমাদের দোকানের নাম উপর আছে আপনার Anas and Rayan trading for dates, এটা হচ্ছে আমাদের একটা কোম্পানি বড়।
আপনার দোকানের নাম? হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমার দোকান নাম। আর এটা হচ্ছে আপনার যে ফোন তাইবার নিচে আপনার আর চোদ্দ নম্বর দোকান। এখানে আসলে আপনার বিভিন্ন ডিসকাউন্টের মধ্যে হোলসেলের মধ্যে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
চোদ্দ নম্বর দোকান,
এটা হচ্ছে আমাদের চোদ্দ নম্বর দোকান।
চোদ্দ নম্বর দোকান।
জি
তো ভাই ঠিক আছে, ধন্যবাদ জানার জন্য।
ইনশাল্লাহ ভাইয়া।